নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব 2019 সালে মীন রাশির মার্চ মাসটি কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনারা সকলে খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্মক্ষেত্রে শুভ হলেও আকস্মিক কোনো বিপদ আসতে পারে। কোনো মামলার ব্যাপারে সাবধান হবেন। কোনো আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। এছাড়াও জনপ্রতিনিধিদের কাজ করে দেখানোর সময় এসে গেছে। কাজকর্মে উৎসাহ বৃদ্ধির ফলে অনেক কাজ শেষ করতে পারবেন। অন্যের ওপর নির্ভরশীল হবেন না। আপনার বিশেষ কোনো যোগ্যতার জন্য চাকরি ক্ষেত্রে আপনি সুনাম পাবেন। সাহিত্যিকদের বিশেষ কোনো রচনা বা গ্রন্থ সমাদর পাবে। যারা ভ্রমণে আনন্দ লাভ। গায়ক গায়িকাদের সুনাম বৃদ্ধি পেলেও আর্থিক ব্যাপারে কোনো অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় অতিরিক্ত ঝুঁকি নিয়ে দুর্ভাবনায় পড়তে পারেন। ক্ষুদ্র শিল্পে সরকারি সহায়তা পাবার সম্ভাবনা। কোনো ঋণ পরিশোধ করতে পেরে মানসিক শান্তি পাবেন। নতুন কোনো অর্ডার আপনি পেতে পারেন। ছাত্র আন্দোলনে যুক্ত থেকে বিশেষ কোনো দাবি আদায় করতে পারবেন। এছাড়া সাংবাদিকদের নিরপেক্ষভাবে কাজ করার ক্ষেত্রে বিঘ্ন দেখা দিতে পারে। গতানুগতিকতার মধ্যে কোনো সুখবর আপনি পেতে পারেন। চাকরি ক্ষেত্রে পরিবর্তনের যোগ আছে। ঘনিষ্ঠকালের জন্য দুর্ভাবনার কবলে আপনি পড়তে পারেন। এছাড়াও সম্পত্তি মামলায় জয়ী হয়ে ন্যায্য সম্পত্তি উদ্ধার করতে পারবেন। অধ্যাপক ও শিক্ষকদের কোনো সুখবর আসতে পারে। মহৎ ব্যক্তির সান্নিধ্যে আপনার আনন্দ লাভ। মাত্রাতিরিক্ত ব্যয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য দেখা দিতে পারে। মিতব্যয়ী হলে সঞ্চয় করতে পারবেন। কোনো প্রত্যাশা পূরণ না হলে কাউকে দোষী করবেন না। রাজনীতিতে সুনাম পেলে বিরোধীরা অপপ্রচার চালাবে, তা সত্ত্বেও দলে আপনার প্রভাব বিস্তার করতে পারবেন। সামাজিক যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য উত্তেজিত হয়ে উঠতে পারেন। অসহিষ্ণু মনোভাব থাকলে তা সংযত করবেন, নচেত অযথা শত্রু বৃদ্ধি ঘটবে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম 2019 সালের মার্চ মাসটি মীন রাশির কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এটি যদি আপনাদের ভালো লাগে, এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।